হাই, হ্যালো। আজ আপনাদের দেখাবো হচ্ছে কাঠবিড়ালিতে কিভাবে খাবার খাই। একটু লক্ষ্য করে দেখুন, মুখ দিয়ে তুলে নিচ্ছে খাবার, নিয়ে দুই হাতে ধরে সেই খাবার খাচ্ছে। অনেক হয়তো এটা জানতেন না, আমি নিজেও এটা জানতাম না। তো হচ্ছে আমি দেখার পরে একটু অবাক হইলাম।
আরে।
আমার ধারণা ছিল হয়তোবা এরা হচ্ছে অন্য প্রাণীর মতোই মুখ দিয়েই তুলে খাবার খায়। তো দেখুন কত সুন্দর করে খাবার খাচ্ছে। আমরা অবশ্যই বসে মুড়ি খাচ্ছিলাম, তো আমাদের কাছাকাছি ছোটাছুটি করতেছিল, তখন ভাবলাম একটু খাবার দিয়ে দেখি, এবং খুব কাছাকাছি খাবার দিছি, হয়তো বা এক হাতের একটু বেশি ডিস্টেন্ট হবে। তো দেখুন কত সুন্দর করে খাবার খাচ্ছে কাঠবিড়ালিটা। মনে করতেছিলাম ধরবো, আবার ভাবছিলাম যদি ধরতে যাই সেহেতু হয়তো বা খাবার না খেয়েও দৌড় দৌড় দিতে পারে, এই জন্য আসলে আর ধরতে সাহস পাচ্ছিলাম না। আবার কাঠবিড়ালিতে নাকি কামড়ায়ও দিতে পারে, এই জন্য আসলে আর ধরাটা হয়নি। আর তাছাড়া হচ্ছে দেখতেও সুন্দর লাগতেছিল, এই জন্য আসলে ডিস্টার্ব করতে চাইনি, এটাও একটা ব্যাপার। তো আপনারা দেখুন এবং দেখতেও পাইছেন খুব সুন্দর করে খাবার তুলে কি সুন্দর করে খাচ্ছে, অদ্ভুত না ব্যাপারটা? মানে আমরা অবশ্যই এটার মানে নতুন সাক্ষী হলাম, এই হলো বিষয়।